প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি ভালোবাসা। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজ আমরা আসছি যশোর চৌগাছার গরুর হাটে। সপ্তাহে দুদিন রবিবার ও বুধবার এই গরুর হাট বসে।
এদিকে দেখুন কত সুন্দর একটা ষাঁড় বাছুর,
আমরা খবর পেলাম অনেক সুন্দর সুন্দর আর ভালো ভালো ষাঁড় বাছুর উঠেছে, যেগুলো ঈদের পরে অনেকেই ষাঁড় বাছুর ক্রয় করতে চায়, খামার করতে চায়।
কত সুন্দর সুন্দর ষাঁড় বাছুর।
তাদের জন্য এই ভিডিওটি অনেক ভালো হবে, কারণ এখানে অনেক প্রয়োজনীয় তথ্য থাকবে যেগুলো আপনাদের আশা করি একটু হলেও ভালো লাগবে আর একটু হলেও কাজে আসবে। আর এই গরুর হাটটি বাংলাদেশের কয়েকটি বড় গরুর হাটের মধ্যে একটি। এখানে মোটামুটি অল্প দামের ভিতরে অনেক সুন্দর সুন্দর গরু ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। চলুন একজন ভাইয়ের সাথে কথা বলি।
কত সুন্দর একটা সাইয়াল জাতের বাছুর। সাইয়াল তো ভাই। আসসালামু আলাইকুম ভাই, নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আবু বক্কর।
আবু বক্কর ভাই। এ গরুটা কার ভাই?
আমার
আপনার? কি জাত?
সায়াল
সাইয়াল জাতের বাছুর না? দেখুন দর্শক কত সুন্দর একটা সাইয়াল জাতের বাছুর, তো সুন্দর বডি স্ট্রাকচার। কত মাস বয়স? আট নয় মাস। দাম চাচ্ছেন কত?
চারশো পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। কিছু বলছে দাম? কত কত বলতেছে?
হ্যাঁ বল, ওই সত্তর ভেঙে সত্তর
সত্তর ভেঙে, তাই তো? দেখুন কত সুন্দর করে খাবার খাচ্ছে গরুটা। তো কত হলি গরুটা ছাড়ে দেওয়ার ইচ্ছা আছে?
পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
পঁচাত্তর হলি গরুটা, দেখুন দর্শক পঁচাত্তর হাজার হলি গরুটা ছাড়ে দিবে। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা হলো জীবন থানা, মেদিনীপুর গ্রাম।
ও আচ্ছা আচ্ছা,
চিনি আমরা মেদিনীপুর।
ঠিক আছে, তো ভালো থাকবেন। দেখুন দর্শক কত সুন্দর সুন্দর সাইওয়াল বাছুর। এদিকে একটা সুন্দর বাছুর দেখতে পাচ্ছি। আসুন এই গরুর মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, একটু ভালো আছেন চাচা?
ভালো ভালো।
কার এই গরুটা? কার?
আমার
আপনার? কি জাতের গরু?
এ এখন দেশি জাত,
নেপালি না দেশি?
দেশি দেশি
দেশি না? দেখুন কত সুন্দর একটা বাছুর,
দেশের মধ্যে দেশের মধ্যে মুখে হবে খুব।
মোটা হবে না তো? আচ্ছা, কত মাস বয়স
বয়স আমি করতে পারবো না, আমার কিনা গরু।
আপনার কিনা গরু না? এটা এই যে আপনি সত্যি বলে দিচ্ছেন, অনেকে একটা দাম বলে দেয়, আন্দাজে বলে দেয়, দায় খাওয়া যাবে না।
না না না, ও দায় খাবো না।
যেটা সত্যি সেটা বলতে হবে, বিক্রি হোক না হোক সত্যিটা বলতে হবে। তো দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। কিছু বলছে দাম?
কিছু বলছে দাম?
না, কে বলে আসলাম
মাত্র আসলেন তাই তো? তো আপনি এটা তো চাওয়া দাম বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
আমি চা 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 তাই কি কোয়া যায় খদ্দের বা নির্ভর।
না, তার তো একটা ধারণা আছে যে আপনি গরুটা এই হলে আপনার লাভ হবে, দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা বা কিছু টাকা আপনার লাভ হবে, আপনি গরুটা বিক্রি করে দিবেন।
পঞ্চাশ ছাপ্পান্ন হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
ছাপ্পান্ন হলে গরুটা দেওয়া যাবে না, পঞ্চান্ন ছাপ্পান্ন আপনার কিছু টাকা লাভ থাকবে তাই তো?
তাহলে আমার দু পয়সা হবে। হ্যাঁ, বাসা ঝনঝনে।
আপনার বাসা কোন জায়গায়? ঝনঝনিয়ায়। আচ্ছা, ঝনঝনিয়ায় আপনি গরু নিয়ে এসছেন চৌগাছার গরুর হাটে।
হ্যাঁ।
দেখুন দর্শক, কত সুন্দর একটা দেশি বাছুর, দেশি ষাঁড় গরু। দাম বলতেছে পঞ্চাশ হলে বিক্রি করে দি, ছাপ্পান্ন হলে, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হলে গরুটা বিক্রি করে দিবে। উনি অল্প কিছু টাকা লাভ করে গরুটা ছেড়ে দিবে। ঠিক আছে, তো ভালো থাকবে না। এইদিকে দেখ এইদিকে দেখতে পাচ্ছি দুইটা গরু, মনে হচ্ছে জার্সি গরু। আসুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালাম আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
সত্তর হাজার চাচ্ছি, সত্তর হাজার ভাই। ওয়ালাইকুম আসসালাম। চণ্ডী বিশ্বাস।
চণ্ডী বিশ্বাস। চণ্ডী বিশ্বাস ভাই, এই গরু দুটা কার ভাই?
দুটো আমার।
আপনার দুটাই? আপনার
হ্যাঁ, দুটোই আমার।
দৌড় দিচ্ছে কেন? দৌড়াস নে। দুইটাই আপনার ষাঁড় গরু না ভাই?
হ্যাঁ, ষাট গরু।
তো এটা কি জাত ভাই এই গরুটা?
এটা এ কুরাস, জার্সি কুরাস।
এটা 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 কুরাস না, জার্সি কুরাস। আর এটা ভাই?
এটাও কুরাস, জার্সি কুরাস।
এটাও কুরাস, জার্সি কুরাস। তো দাম চাচ্ছেন কত এই গরুটার?
সত্তর হাজার দুটো,
এক একটা সত্তর হাজার করে তাই তো?
একশো চল্লিশ।
এটাও সত্তর, সেটাও সত্তর।
এটা
তো দাম কিছু বলছে ভাই?
বলছে পঞ্চান্ন হাজার করে।
কত বলতেছে? এক একটা পঞ্চান্ন বলতেছে। তো আপনি কয়টা নেসছেন?
দুটো নিয়ে আসছে।
দুটা নেসছেন। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই গরু?
এ কেলেগুড়ি গ্রাম, কেলেগুড়ি, কেলেগুড়ি।
জি, কেলে কেলেকরি গ্রাম থেকে আপনি দুইটা গরু সংগ্রহ করছেন তাই তো ভাই? পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন। দেখুন দর্শক, অনেক ভালো আর সুস্থ দুইটা জার্সি কুরাস গরু ভাই পঞ্চান্ন হাজার টাকা দাম বলতেছে। তো পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাটের ভিতরে কেউ যদি গরু কিনতে চান হাটে আসতে পারেন। তো ভাই ষাঁড় গরু তো নাকি?
হ্যাঁ, ষাট।
সবকিছু ঠিক আছে তো ভাই?
আচ্ছা আচ্ছা আছে।
ঠিক আছে না? কয় মাস বয়স বলতে পারেন?
তা দেড় বছর
দেড় বছর হতে পারে না ভাই? এখনো কি দাঁতছে?
দাঁতেনি,
দাঁতিনি, তাইলে অনেক বড় হবে গরু না?
বড় হবে।
গরু দুইটা অনেক বড় হবে। তাজা তো ভাই, সুস্থ আছে না ভাই?
সুস্থ আছে।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আশা করি আপনার গরু বিক্রি হয়ে যাক।
আচ্ছা, দুটা পিস ঠিক আছে,
বিচি ঠিক আছে তো গরুর? দশটা করে বিচি কয়টা করে?
দুটো করে।
দুইটা করে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবে না? আচ্ছা ভাই।